আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা এতদিন যাবৎ যে মসজিদে নামাজ পড়তাম, ছোট থেকে দেখে আসছি, আজ প্রায় 10 বছর পূর্বে এই মসজিদটি ভেঙে করা হয়েছিল বড় করে, কিন্তু এখন জায়গা হচ্ছে না, মসজিদে জায়গা সংকট হয়ে গেছে। তাই আমরা পরিকল্পনা করছি মসজিদটি বড় করার জন্য। মসজিদটা ভেঙে মোটামুটি জায়গা পরিষ্কার করে ফেলানো হয়েছে। তো অলরেডি আমাদের মসজিদের কাজ শুরু হয়ে গেছে। এখানে যতগুলা ইট ছিল সবকিছু ভেঙে চুরে ইট দিয়ে খোয়া বানানো হয়েছে। আর এই যে বেকু দেখতেছেন আপনারা, এটা দিয়েই আজকে লেয়ারের কাজ করা হবে। আর এই যে এই পাশে দেখতেছেন এগুলা খোয়া, যে পরিমাণ খোয়া আছে মোটামুটি আমাদের অর্ধেক হবে, আর অর্ধেক খোয়া বাকি আছে। তো অনেক খোয়া লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মসজিদের লম্বা হচ্ছে 75 ফিট আর পাশে হচ্ছে 36 ফিট। তো এই মসজিদটা আমরা নিয়ত করছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ক্লিয়ার করব। আজকে আমাদের কিছু কাজ শুরু হয়ে গেছে, সেগুলো দেখাবো আর কি। যে পাশে এই রাস্তাটা কেটে আবার পুনরায় মাটি ফেলানো হচ্ছে, এই রাস্তাটা পাকি হবে। রাস্তার সাথে মসজিদ, অনেক মানুষ হয়, যার কারণে আমরা মসজিদটা ভেঙে ফেলছি, জায়গা হয় না। আর এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রড আনা হয়েছে নিচের কাজের জন্য। রডের কাজও শুরু করছে মিস্ত্রিরা। যে কলমগুলা তৈরি করা হচ্ছে, যেগুলা সব রড আপনারা দেখতে পাচ্ছেন। আর নিচে যে কলামের নিচে দিবে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আমাদের মসজিদের কাজ অনেকটাই এগিয়ে যাচ্ছে। যে আরো কাজগুলা করছে, এগুলো বানায় রাখছে চুড়িগুলা।
মোটামুটি আজকে আমাদের মসজিদের যেই ভীম করবে, কলাম করবে, এগুলো খোদা হবে, খনন করা হবে। সকলের কাছেই দোয়া চাই। আর যেই যেরকম সাহায্য সহযোগিতা পারেন করবেন। হাদিস শরীফের মধ্যে আসছে যে মান বানাল্লাহু মাসজিদান বাইতান ফিল জান্নাহ, আল্লাহর রাসূল বলেন যে যারা আল্লাহর ঘর নির্মাণ করলো, তৈরি করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করে। বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, তাদের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করে। আমরা যাই পারি সাহায্য সহযোগিতা করব, করার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।